দিয়ে কথা ঠিক রাখে, ঘুরাইতেছে, বেতন দিতেছে না ঠিকভাবে। আর আমরা যে মেডিসিনের ব্যাপারটা আছে, মানে চার দিন ডিউটি করে ছুটির ব্যাপারটা, এটা তারা ছুটি হয় না পাইতেছে, ওই টাকাটাও দিয়া দিচ্ছে তারা, বকেয়া টাকাটা চার দিন যে ছুটির দিনে ডিউটি করে সেটা টাকাটা
इसमें लगे हुए हैं जिन लोगों को टाइम टू टाइम पेमेंट हो। और
आप लोग को कितने दिन हुआ है आप लोग को टेंडर मिला है ये?
ये सितंबर से है।
ফাঁকে ফাঁকে আইতাছি, আমরা তো কাজ তো চালু রাখি।
এখন আমরা এই আন্দোলন করার পরে যে জায়গাতে আটজন লাগে এই জায়গা চারজন দিয়ে কাজ করা, যে জায়গাতে আমরা রাস্তা ওয়ার্ডের থেকে বাইকের রাস্তা কিছু কিছু লোক নিয়ে বইতে রেখেছে, আমরা নানান রকম ভাবে শাস্তি দিতেছে তারা।
বাইর করলে
এরপরে বেতনও পাইতেছি না, আমরা মুখ বুজা কাজ করে যাইতেছি।
হ্যাঁ, এই কথাটা আমরা কইছে, আমরা যখন গেছিলাম এন দন্ডাত বসলাম তখন তাই না আমরা কইছে হ্যাঁ তোমরা কি কি সমস্যা আছে লিখিতভাবে দেও আর তোমরা বেতন তারা দিয়া দিব, আমি কইয়া দিছি।
আছেন আপনাদের?
তখন আমরা এই ম্যানেজার বাবু কইছে দশ তারিখ বা প্রত্যেক মাসে দশ তারিখ দিয়া দিব। ওই যে দশ তারিখ গেল, বিশ তারিখ গেল, পনেরো তারিখ গেল, ডেটের পরে ডেট দিতেছে, কইছে এই আঠাশ তারিখ বেতন দিয়েই দিব, কই দিছে না তো, দুইটা এক লগে দিয়া দিব।
দুইটা এক লগে দিয়ে
তাই এই কথাটাই আমি জিজ্ঞেস করতেছি, আপনি মিথ্যা কথা কেন বারবার কইতেছেন?
এই যে সংস্থা মানে কতদিন আগে টেন্ডার পাইছে? মানে
স্ট্যান্ডার্ড পাইছে ছয় মাস হয়ে গেছে না, নভেম্বর সেপ্টেম্বর মাসে পাইছে না রে?
ছয় মাস।
সেপ্টেম্বরের দিকে, সেপ্টেম্বর মাসে পাইছে।
হ্যাঁ সেপ্টেম্বর মাস থেকে।
আমরা যতটুকু জানি ওই সংস্থা টেন্ডার পাওয়ার থেকেই আপনাদের বেতনের নিয়ে সমস্যা হইতেছে।
হ্যাঁ সমস্যা হইতেছে, আগে ভালো আছে।
আগের সংস্থা মোটামুটি ভালো আছিল।
হুম, আমরা চাইতেছি এই মালিক এই পাল্টা এলাইতাম, মানে অন্য যদি কেউ আমরা মাসে মাস বেতন দিতে পারে তাহলে অন্য মালিক আর লইলে কাজ আমরা লাগে খুবই ভালো হইতো। আমরাও ত্রিপুরার লোক, আমরাও এই সরকারে ভালোবাসি, এই সরকারের ভোট দিই, আর এই সরকার আমরা লাগি কে লাগে একটু দেখে না বলে এই জিনিসটা একটু বিষয়টা গুরুত্ব করে দেখিছে, তাদের কেন কাজ করে বেতন পাইতেছে না। আমরা তো অন্যটা চাইতেছি না, আমরা ন্যায্য বেতনটা চাইতেছি। আমরা পাই নয় হাজার টাকা, নয় হাজার টাকা দুই হাজার টাকা পিএফ কেটে লায়, আমরা পাই সাত হাজার টাকা। তাহলে সাত হাজার টাকা দেখি একটা মানুষের সংসার চলে? কেউ আছে গাড়ি ভাড়া দিয়ে আইতে পারে না, ঘর ভাড়া দিয়ে আইতে পারে না, কিন্তু কেউই তো এটা একটু লক্ষ্য করে না। এম এস কোন, আর্মু কোন, ওয়ার্ড মাস্টার কোন, আর মিনিস্টার কোন, কেউই তো লক্ষ্য করে না বলে তাদের ব্যাপারটা একটু দেখি কেন তারা এরকম দুদিন পরে পরে করতেছে। কেউ কি স্বাদ লাগে একটা সরকারি সংস্থার মধ্যে দুদিন পরে পরে ঝামেলা করতো? কেউ তো শখ লাগে না। কিন্তু এরপরও আমি এত কষ্টের মধ্যে, এত দুঃখের মধ্যেও এরপর আমি কাজ কিন্তু চালু করে দিতেছি, কাজ কিন্তু একদম টোটাল বন্ধ করতেছি না, কাজ চালু রেখে সেরে তার লগে আমি কথা কইতেছি। এরপরও কেন এটা তারা মানে আমরা এটা প্রশাসন কেন এটা বিষয়টা দেখে না?
আরেকটা অভিযোগ, কিছু কিছু কর্মীরারে বসি মানে বয় রেখে বেতন দিতেছে, আর কিছু কিছু কর্মীরারে দিয়ে কাজ করাইতেছে।
এরকম তো কিছু কিছু মানে টর্চারিং কিছু কিছু জায়গা চলতেছে, কিন্তু এটা আমি তাদের মানে সবাই আমি অনুরোধ করে কইয়া দিছি এরকম যাতে না করে, যে জায়গার সমস্যা হয় এই জায়গার লোক যাতে দিয়া দেয়। হ্যাঁ, কিন্তু মোটামুটি আগের থেকে এই বিষয়টা ঠিক হইয়া গেছে। মিথ্যা কথা কইয়া আমি লাভ নাই, কারণ আমি এই কোম্পানি থাকবো না, তো মিথ্যা কথা কইয়া লাভ নাই। এটা কিছুটা আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে।
এখন কি চান আপনারা?
আমরা চাইতেছি প্রত্যেক মাসে যাতে একটা নির্দিষ্ট একটা টাইম দেওয়া হয় বেতনটা দেওয়ার লেগে। এত কম পয়সা পায় যদি তারা তিন মাস পেন্ডিং রেখে দেয় তাহলে আমরা কি করে চলি?
আমরা এটি বড় তাদের কাছে আমরা অনুরোধ, আপনার কাছে কিংবা সাংবাদিক দাদা দাদার কাছে অনুরোধ, এটা যদি একটু বিষয়টা ভালো করে দইরা তুলেন কিংবা একটু দেখেন, তাহলে আমরা লাগে খুবই ভালো হয়।